শিবিরের প্যানেলে নির্বাচন করার যে বিষয়টা, এটা আমার নিজের ব্যক্তিগত ইচ্ছা ছিল। আমি ক্যাম্পাসে বিভিন্ন দলের এবং বিভিন্ন রাজনৈতিক দলের কার্যক্রম দেখে আসছি। আমি যেহেতু হচ্ছে এখন তৃতীয় বর্ষের শিক্ষার্থী, আমি প্রথম বর্ষ থেকেই একজন রাজনীতি সচেতন শিক্ষার্থী। তো আমি আসলেই সবার কার্যক্রম দেখে আসছি এবং কার্যক্রম দেখার পর আমি যেটা বুঝতে পারলাম যে শিবির যেই দলটা, তারা হচ্ছে খুব ভালো কার্যক্রম করেছে। তারা যখন প্রকাশ্যে এসেছে, তারা বিভিন্ন রকম শিক্ষার্থী বান্ধব কাজ করেছে, শিক্ষার্থীদের অধিকার নিয়ে যথেষ্ট তারা সচেতন ছিল। তারা শিফা মেডিকেল ক্যাম্প করেছে, তারা বিভিন্ন রকমের আয়োজন করেছে, ধর্মমত নির্বিশেষে সবার জন্য উৎসব আয়োজন করেছে, উৎসবটাকে তারা খুব ভালোভাবে আয়োজন করেছে। তো এই বিষয়গুলোকে আমি দেখলাম যে তারা শিক্ষার্থী বান্ধব কাজ করতে পারছে, যেটা আসলে অন্য যেই দলগুলো ছিল তাদের ভিতর আমি খুব কম পেয়েছি। তো সেই অনুযায়ী অ্যানালাইসিস করে আমি যেটা দেখলাম যে শিবিরের প্যানেলে নির্বাচন করার সিদ্ধান্তটা আমার যৌক্তিক, সেক্ষেত্রেই আমি এসেছি। এই বিষয়টা হচ্ছে আমি খুব বেশি একটা জানি না যে আসলে তাদের ক্যাম্পাসে হচ্ছে ছাত্রী সংস্থা, যেটা ঢাবিতে আমরা দেখেছি যে ছাত্রী সংস্থার একটা কার্যক্রম আছে, কিন্তু আমাদের জাবি ক্যাম্পাসে ছাত্রী সংস্থার কোনো কার্যক্রম আছে বলে আমার জানা নেই। যদি থেকে থাকে তাহলে হয়তো তারা নিতে পারতো বা সেখান থেকে তারা নির্বাচিত করতে পারতো, সেটা সম্পর্কে আমি আসলে বলতে পারছি না। তো আমি হচ্ছে সাধারণ শিক্ষার্থী হিসেবেই তাদেরকে দেখেছি যে তাদের কার্যক্রমগুলো খুবই ভালো, শিক্ষার্থী বান্ধব, সেখান থেকেই হচ্ছে নির্বাচনে আসা। আমি যেহেতু একদম শুরু থেকেই অ্যাক্টিভিজমগুলো দেখে আসছি যে শিবির আসলে নারী বান্ধব কিনা, এটা একটা ট্যাবু ক্রিয়েট করা হয়েছে যে শিবির নারী বান্ধব না, কিন্তু এই বিষয়টা এরকম না যে শিবির নারী বান্ধব না। শিবির এবং অন্যান্য সকল দলই হচ্ছে নারী বান্ধব, এবং বিশেষত শিবির হচ্ছে আমি দেখে আসছি যে তারা শিক্ষার্থীদের বিভিন্ন যৌক্তিক যে আন্দোলনগুলো, সেই আন্দোলনগুলোতে তারা যুক্ত ছিল এবং মোস্ট অফ the time যে আন্দোলনগুলো কিন্তু রাতে হতো, কারণ সকালে দেখা যেত যে মানে সবারই হচ্ছে ক্লাস পরীক্ষা থাকতো। তো আমরা যখন কোনো ইস্যু নিয়ে আন্দোলন করতাম, দাবি তুলতাম, সেগুলো মোস্ট অফ the time রাতে হতো এবং রাতে হচ্ছে দেখা যেত যে শিবির সহ অন্যান্য যারা যারা যে যে দলগুলো ছিল সবাই হচ্ছে তারা নারীদেরকে আহ্বান করতো যেন তারা আন্দোলনে নামে, এবং তারা রাতেই বলতো। তো এই বিষয়টা এরকম যে যে কোনো সময় মানে শিক্ষার্থীদের আহ্বান করতো যে যেন তারা নিজেদের দাবি নিয়ে কথা বলতে পারে। তো এক্ষেত্রে নারী শিক্ষার্থীদের অংশগ্রহণটাও অনেক বেশি থাকতো। তো আমি এটা মনে করি না যে শিবির নারী বান্ধব না, এটা কখনোই আমি মনে করি না। শিবিরের প্যানেলে হচ্ছে যদি নারী শিক্ষার্থী না আসতো, সেক্ষেত্রে আমি এটা মনে করি না। শিবির অবশ্যই হচ্ছে নারী শিক্ষার্থীদের, তারা গণতান্ত্রিক চিন্তাটা লালন করে এবং তারা গণতান্ত্রিক চিন্তাটা রাখে বলেই তারা নারীদেরকে হচ্ছে প্যানেলভুক্ত করেছে। এবং যেই ট্যাবুটা যে শিবির নারী বান্ধব না, এটা যেন হচ্ছে ভেঙে দেওয়া যায়, এটা একটা মিথ, এটা একটা ট্যাবু যে অবশ্যই শিবির নারী বান্ধব এবং নারীরা অত্যন্ত সেফ ফিল করে এবং শিবির হচ্ছে তাদের অধিকার নিয়েই বেশি হচ্ছে সোচ্চার হয়েছে, তো সোচ্চার থেকেছে এতদিন। এবং আমরা কখনোই মনে করি না যে শিবির নারী বান্ধব না। তো এই বিষয়টা, এই ট্যাবুটাকে ভাঙার জন্যই হচ্ছে আমি হচ্ছে প্যানেলভুক্ত হয়েছি। ফোবিয়াটা আছে সেটা অবশ্যই কেটে যাবে যে নারী, যে তারা হচ্ছে নারীদের অধিকার নিয়ে সচেতন হয়তোবা না, বা এরকম যারা চিন্তা করে তাদের চিন্তাটা হয়তোবা ভুল হয়ে যাবে যে হ্যাঁ আসলে তারা যথেষ্ট নারী বান্ধব এবং নারীদের প্রতি শ্রদ্ধাশীল, শ্রদ্ধার জায়গা রেখেই হচ্ছে তারা কাজ করে যাচ্ছে। এবং আমি পার্সোনালি কখনোই হচ্ছে এতদিন ধরে যে আমি অ্যাক্টিভিজম করছি এবং তাদের প্যানেলভুক্ত হয়েছে, আমি কখনোই এমন কোনো কিছুর সম্মুখীন হইনি, এমন হচ্ছে কোনো আমার কাছে মনে হয় নাই যে আমার প্রতি অশ্রদ্ধা করা হচ্ছে। শিক্ষার্থীরা হচ্ছে একটা ফোবিয়া কাজ করেছে, কিন্তু যখন তারা প্রকাশ্য আসলো আসলে সবকিছুই ভুল ধারণাটা ভেঙে গেল সবার। তার কারণ তারা এতটাই হচ্ছে শিক্ষার্থী বান্ধব কাজ করেছে যে শিক্ষার্থীরা এখন পজিটিভলি নিচ্ছে এবং খুব বেশি পজিটিভলি নিচ্ছে। যখন আমরা নারী শিক্ষার্থীদের হলে যাচ্ছি প্রচারণা করার জন্য এবং যারা আর কি শিবিরের মেল ক্যান্ডিডেটরা আছে তারাও হলে প্রচারণার জন্য যখন কাজ করছেন, তখন আর কি শিক্ষার্থীরা এভাবে বলতেছেন যে ও আচ্ছা এটা শিবিরের প্যানেল, তাহলে তো অবশ্যই ভোট দিব, এটা হচ্ছে আপনাদেরকেই তো খুঁজতেছিলাম। এবং গতকাল হচ্ছে আমি যখন প্রচারণা করছিলাম তখন এভাবে বলা হচ্ছিল যে এই প্যানেলের লিফলেটটার জন্যই আমি ওয়েট করছিলাম। তো শিক্ষার্থীদের সাড়া আমরা খুবই ব্যাপকভাবে পাচ্ছি এবং এটা এমনভাবে পোর্ট্রে করা হচ্ছে যে আমরা পাচ্ছি না, কিন্তু আমরা অনেক ভালো সাড়া পাচ্ছি। ইনশাল্লাহ আমরা নারী শিক্ষার্থীদের ভোট নিয়ে, সর্বোচ্চ ভোট নিয়ে জয়ী হব ইনশাল্লাহ।